ত্যাগের কথা হচ্ছে, আমাদের ভোগের প্রতি আসক্তি আছে, কি করে ত্যাগ করব? আমার একটু খাওয়া দাওয়ার প্রতি, একটু দেহ টেহ এই ব্যাপারগুলো, এগুলোর প্রতি একটু আসক্তি আছে, আমি পাচ্ছি না। মহারাজা সেটাই বলছেন যে যতক্ষণ ভোগাসক্তি আছে ততক্ষণ ত্যাগটা ভয়ের জিনিস। ভোগের প্রতি আসক্তি চলে গেলে ত্যাগে আর ভয় নেই, সেটা স্বাভাবিক হয়ে যায়। উপায় সর্বস্ব তাতে সমর্পণ। আমি মহারাজ বলছেন উপায় সর্বস্ব তাতে সমর্পণ। যখন আমরা খেতে, শুতে, ঘুমাতে, অফিস যাওয়ার সময়, ঘুম থেকে ওঠার সময়, রান্না করার সময়, বাড়ির লোককে যখন খাবার পরিবেশন করছি তখন, নিজে যখন অন্ন গ্রহণ করছি তখন, যখন কাউকে দান ধ্যান করছি তখন, লোকের সাথে ঝগড়া করে ঝগড়া করছি তখন, যখন কাউকে স্ল্যাপ ল্যাঙ্গুয়েজ বাজে কথা বললাম তখন, সমস্তটা যখন ভগবানকে নিবেদন করব, জানবেন ঈশ্বর আপনার ভার নিয়েছেন, আপনার জীবনের ভার নিয়েছেন, ও ত্যাগটুকু এমনিই খসে যাবে, মানে হয়ে যাবে, ওটা নিয়ে ভাবতে হয় না। গাছে যখন ফলগুলো পেকে যায় এমনি টুপ করে পড়ে যায়। যখন জীবন আমাদের এভাবে করতে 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 অনেক শুদ্ধ হবে, পবিত্র হবে, তখন দেখবেন ও ত্যাগটা আপনা আপনিই হয়ে যায়, জোর করে করতে হয় না। হাতে ঘা হয়েছে, দেখবেন একটুখানি হাত ছড়ে টড়ে গেলে একটা কালো মামড়ি পড়ে যায়, একটা কালো হাতটা ছড়ে গেছে, রক্ত বেরিয়েছে, তার পরের দিন ঘুম থেকে উঠে দেখবেন একটা কালো মামড়ি পড়ে না, মামড়িটা আপনি টেনে ছিটতে যান আবার রক্ত বেরোবে। যখন ওটা শুকিয়ে যাবে দেখবেন হাতটা কুটকুট করে, চুলকায়, তারপর দেখবেন ওটা আপনা আপনি খসে পড়ে যাচ্ছে, কিন্তু জোর করতে গেলে ওখান দিয়ে রক্ত বেরোবে। ত্যাগও সেরকম স্বাভাবিকই ত্যাগ হয়। কখন হয়? উঠতে, বসতে, খেতে, শুতে, ঘুমাতে, জীবনের খারাপ সময়, জীবনের ভালো সময়, যখন আপনার জীবনে টাকা থাকবে না তখনও, যখন টাকা থাকবে তখনও, যখন কঠিন অসুখ হয়েছে, যখন কঠিন অসুখ হয়েছে, কারোর বিপদ হয়েছে, কেউ মারা গেছে, সে সময় যদি আমরা আমাদের ঠাকুরকে ধরে রাখতে পারি, শুধু ধরা নয়, তাতে যে ঠাকুর আজ তোমার ইচ্ছাতে এইটা হলো, দেখবেন এটা করতে করতে আমাদের মনটা শুদ্ধ হয়ে যায়। যখনই শুদ্ধ হয়ে যায় তখনই কিন্তু সেই ত্যাগ কিন্তু খুব স্বাভাবিকভাবে হয়। মহারাজ অহং ত্যাগ করে, মন থেকে অহং ত্যাগ করে সেখানে ঈশ্বরকে বসাও। তোমার কাজ হলো অহং ত্যাগ, তোমাকে বসাতে হবে না, তিনি সেখানে সর্বদাই রয়েছেন। খুব সুন্দর কথা। আমরা কোনটাকে ত্যাগ করব? অহংকারটাকে ত্যাগ করব। আমি বলছি, আমি করছি, আমার টাকা, আমার বাড়ি, এ বড় অহংকার। ভগবান শ্রীরামকৃষ্ণ দুটো জিনিস সহ্য করতে পারেন না, আপনারা লিখে নিন। ভগবান শ্রীরামকৃষ্ণদেব দুটো জিনিস সহ্য করতে পারেন না। কোন দুটো জিনিস? ভক্তের চোখের জল, যে চোখের জল ফেলে ঠাকুরের কাছে কাঁদে, সে কান্না সংসারের জন্য হোক বা ভগবানকে পাওয়ার জন্য হোক, ঠাকুর সহ্য করতে পারেন না। দ্বিতীয়, অহংকার। দেখো আজকে এই দামি কাপড়টা ঠাকুর তোমাকে দিলাম, প্রমোশনটা করিয়ে দিও, দারুণ একটা দামি মিষ্টি এটা দিলাম, করিয়ে দিও, যদি প্রমোশন হয়ে যায় একটা সোনার কিছু একটা দিয়ে যাব তোমাকে। এই জিনিসটা ঠাকুর সহ্য করতে পারেন না। তাই মহারাজ বলছেন কি, অহং ত্যাগ করে, মন থেকে অহং ত্যাগ করে সেখানে ঈশ্বরকে বসাও। তোমার কাজ হলো অহং ত্যাগ, তোমাকে বসাতে হবে না। যার অহংকার নেই, ভগবান তো অন্তর্যামী, তিনি বুঝতে পারেন, তিনি সেখানে সর্বদাই রয়েছেন, কাউকে জোর করে বসানোর দরকার নেই। আমি হরি মহারাজ বলেছেন, যোগ বশিষ্ঠ রামায়ণে আছে যে মনোনাশ, বাসনাক্ষয় ও তত্ত্বজ্ঞান একসঙ্গে হয় কিভাবে? প্রশ্ন করছেন মহারাজ। আত্মা বা অরে দ্রষ্টব্য, শ্রোতব্য, মন্তব্য, নিদিধ্যাসিত নিদিধ্যাসিতব্য বৃহদারণ্যক উপনিষদ দুই চার পাঁচ। মননটা উপায়, তারপর বাসনা। যে বিষয় বাসনা ইষ্টলাভের প্রতিকূল, মনন করলে সে বাসনা চলে যায়। অর্থাৎ মনন মানে চিন্তা। এখন চিন্তা হচ্ছে যে একটা ভালো কিছু খাবার খাবো আজকে, এই যে চিন্তা হচ্ছে এটা আমাদের বাসনার মধ্যে পড়ে যায়। তখন মনটা উদ্গ্রীব হয়ে উঠবে যে আমাকে ভালো কিছু একটা খাবার খেতেই হবে। তো সেইটা কি বলছেন যে এই যে বাসনা, বাসনা ইষ্টলাভের প্রতিকূল মনন করলে সে বাসনা চলে যায়।